হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক PSC-র যে তিনটি উপন্যাস আছে 2015 সালের সিলেবাস অনুযায়ী, সেই উপন্যাস সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য এবং PSC-তে বসতে গেলে কত বছর লাগবে, কত বয়স পর্যন্ত জেনারেল, OBC, ST, ST, PH ক্যান্ডিডেটরা বসতে পারবেন, সেটা আমি আলোচনা করে দেব। ফার্স্ট আমি আলোচনা করব যে কত বছর বয়স পর্যন্ত আপনারা বসতে পারবেন। দেখুন, 2024 সালের 12ই মার্চ যে NCTE যে অ্যাপ্লিকেশানটা দিয়েছিল, সেখানে দেখা আছে আপনারা জেনারেলরা আগে ছিল 32, কিন্তু বর্তমানে 36 বছর বয়স পর্যন্ত বসতে পারবেন। আর OBC হচ্ছে প্লাস 3 বছর ছাড় পাবেন, মানে 39 বছর বয়স পর্যন্ত বসতে পারবেন। আর SC ST PH-রা 36 প্লাস 5 41, 41 বছর বয়স পর্যন্ত বুঝতে পারবেন। মানে কি, জেনারেলরা 36 বছর বয়স পর্যন্ত, ওবিসিরা 39, 39 বছর বয়স পর্যন্ত, আর SC ST PH-রা 41 বা 41 বছর বয়স পর্যন্ত বসতে পারবেন। এটা কিন্তু 2025 পর্যন্ত কাউন্ট হবে না। ওখানে বলাই আছে যে দিস ইয়ার, মানে 24 সালের যে 12ই মার্চ প্রকাশিত হয়েছিল NCTE রুলসটা, ওখানে বলাই আছে this year first day, মানে 2024 সালের 1 জানুয়ারি পর্যন্ত, 2024 সালের 1 জানুয়ারি পর্যন্ত কাউন্ট, যাদের বয়স 36 পর্যন্ত হবে তারা বসতে পারবেন, জেনারেলরা নাহলে বসতে পারবেন না। ওবিসিরা 39 আর SC ST PH-রা 41। এই হলো ক্যান্ডিডেটরা বসার নিয়ম। এবার আসছি উপন্যাস। তবে তার আগে বলি, আমাদের নতুন ব্যাচ শুরু হয়েছে PSC-র জন্য। যারা PSC এই পরীক্ষায় বসতে চান তারা আমাদের কোচিং সেন্টারে যোগাযোগ করতে পারেন। আমাদের কোচিং সেন্টার এই রবিবার থেকে শুরু হবে রাত্রি 8টা 8:30 থেকে ক্লাস। তো আমাদের এখানে 3 দিন ক্লাস হবে। আমি আর আমাদের একজন লেখক সপ্তদীপ ঘোষ স্যার ক্লাস করাবো। 3 দিন ক্লাস হবে। স্যার কখনো দুদিন করাবেন, আমি একদিন করাবো, বা আমি কখনো দুদিন করাবো, স্যার একদিন করাবে, ঠিক আছে? এইভাবে চলতে থাকবে। আর সপ্তাহে দুটো করে অনলাইন মক টেস্ট নেওয়া হবে। আগে আমরা সাহিত্যিক ইতিহাসের ব্যাকরণটা শেষ করবো, কারণ টেক্সট সিলেবাস চেঞ্জ হতে পারে। তো 6 মাসের কোর্স, যখন টেক্সটটা বেরিয়ে যাবে নোটিফিকেশান অনুযায়ী তখন আমরা টেক্সটটা পড়াবো। 6 মাসের কোর্স, প্রতি মাসে 500 টাকা করে, অর্থাৎ 3000 টাকা, মানে মাসিক ফিজ 500 টাকা করে, 6 মাসের কোর্স, কোনো ভর্তি ফিজ নেই, প্রতি মাসে 500 টাকা করে দিতে হবে, মানে 3000 টাকা লাগবে, ঠিক আছে। এবার দেখুন উপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। এবার দেখুন উপন্যাস, আমরা উপন্যাসের তো এখানে জাস্ট কিছুটা ক্লু দেবো, কারণ আমাদের নোটস সম্পূর্ণ আলাদা, জাস্ট কিছুটা আমি আলোচনা করছি সংক্ষিপ্ত আকারে, ঠিক আছে। ফার্স্ট দেখুন আমাদের কৃষ্ণকান্তের উইল ছিল, যার প্রকাশকাল হচ্ছে 1878 খ্রিস্টাব্দ, আর বাংলায় বললে 1285 বঙ্গাব্দ। অনেকে বলবেন যে এসএসসি তো বঙ্গাব্দ পড়ে না, কিন্তু পিএসসিতে কিন্তু বঙ্গাব্দ পড়েছে বলয় গ্লাস উপন্যাসের আশাপূর্ণা দেবীর, ঠিক আছে, 2015 সালের কথা বলছি। তো বঙ্গাব্দ দেখে রাখতে হবে, 1878 খ্রিস্টাব্দ বা 1285 বঙ্গাব্দ হচ্ছে কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রকাশকাল। তথ্য দেখুন যে বঙ্কিমচন্দ্রের স্বাস্থ্যভঙ্গের কারণে মালদা রোসেসের কাছ থেকে 6 মাসের ছুটি নিয়ে 1875 খ্রিস্টাব্দে জুন মাসে কাঁঠালপাড়ায় আসেন। সেই সময় কিন্তু উপন্যাসটি লেখা হয়। তারপর 1282 বঙ্গাব্দের পৌষ মাঘ ফাল্গুন সংখ্যায় নবম পরিচ্ছেদ পর্যন্ত প্রকাশিত হয়। বঙ্গদর্শনের পাতায় উপন্যাসের কিছু অংশ প্রকাশিত হয়। এরপর পত্রিকা কিছুকাল বন্ধ থাকায় উপন্যাসটি প্রকাশও বন্ধ হয়। পরে 1284 বঙ্গাব্দের বৈশাখ মাসে সঞ্জীব চট্টোপাধ্যায়ের, এবার তথ্য আছে আমি একটু বলি, যে 1282 বঙ্গাব্দের পৌষ মাঘ ফাল্গুন, আমি একটা কথা আপনাদের বলেছি না জানি নাই, বলে দিই আরেকবার, যে কোনো সালের যদি বঙ্গাব্দের ক্ষেত্রে বাংলার ক্ষেত্রে পৌষ মাসের 15 তারিখ থেকে চৈত্র মাস শেষ পর্যন্ত এই 3.5 মাস বঙ্গাব্দকে খ্রিস্টাব্দ করতে গেলে 594 যোগ করতে হয়। পৌষ মাসের 15 তারিখের পর থেকে চৈত্র মাসের শেষ পর্যন্ত বঙ্গাব্দকে খ্রিস্টাব্দ করতে গেলে 594 যোগ করতে হয়। অন্যথা বৈশাখ থেকে পুরো পৌষ মাসের 15 তারিখের আগে পর্যন্ত এই 8.5 মাস 593 যোগ করতে হয়। আবার যদি আপনি খ্রিস্টাব্দকে বঙ্গাব্দ করতে চান তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আর এপ্রিলের 15 তারিখ পর্যন্ত এই 3.5 মাস, আবার বলছি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের 15 তারিখ পর্যন্ত এই 3.5 মাস খ্রিস্টাব্দকে বঙ্গাব্দ করতে গেলে 594 বিয়োগ করতে হবে। আর এপ্রিলের 15 তারিখের পর থেকে পুরো ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত, মানে এই 8.5 মাস খ্রিস্টাব্দকে বঙ্গাব্দ করতে গেলে 593 বিয়োগ করতে হবে। ওকে, তো এটা হচ্ছে নিয়ম। এখানে পৌষ মাস বলছে মানে 15 তারিখের আগে হতে পারে, তাই এখানে 593 যোগ করতে হবে, সেখান থেকে বলছে মাঘ ফাল্গুন সংখ্যা, মানে এটা 594, অর্থাৎ 1875 থেকে 76 খ্রিস্টাব্দে নবম পরিচ্ছেদ পর্যন্ত প্রকাশিত হয়। ওকে, আর 1284 বঙ্গাব্দে বৈশাখ মাস, এটা বৈশাখ মাস মানে 593 যোগ করুন, মানে এটা হচ্ছে 1877 খ্রিস্টাব্দ। ওকে, আগেরটা হচ্ছে 593 94 যোগ, অর্থাৎ 1875 থেকে 76 খ্রিস্টাব্দ, আর এটা হচ্ছে 593 যোগ, যেহেতু বৈশাখ মাস তাই 1877 খ্রিস্টাব্দ। ওকে, এবার দেখুন পরে 1284 বঙ্গাব্দের বৈশাখ মাসে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদনায় পত্রিকাটি পুনরায় প্রকাশিত হলে উপন্যাসটি প্রকাশিত হয়। তার মানে এতক্ষণ আমরা কি বললাম দেখুন ভালো করে। প্রথমে কিন্তু বঙ্কিমচন্দ্র যে পত্রিকার সম্পাদনা করতো এই বঙ্গদর্শন, সেটা প্রকাশ হচ্ছিল নবম পরিচ্ছেদ পর্যন্ত বঙ্কিমচন্দ্র প্রকাশ করেন। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে বঙ্কিমচন্দ্র যে বঙ্গদর্শন পত্রিকা প্রকাশ করতো সেখানে কত পরিচ্ছেদ পর্যন্ত কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রকাশিত হতো? নবম পরিচ্ছেদ পর্যন্ত, তারপর বন্ধ হয়ে যায়। বাকি পরিচ্ছেদরা মানে 1284 বঙ্গাব্দের বৈশাখ মাস থেকে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদনায় পুনরায় প্রকাশিত হলে উপন্যাসটি প্রকাশিত হতে থাকে 1284 বঙ্গাব্দের মাঘ মাসে। তো এই মাঘ মাসটা মানে কি বলেছি, 594 যোগ করতে হবে, অর্থাৎ 1878 খ্রিস্টাব্দ। ঠিক আছে, 1284 বঙ্গাব্দের মাঘ মাসে 594 যোগ করুন, 1284 বঙ্গাব্দের মাঘ মাস বা 1878 খ্রিস্টাব্দে উপন্যাসটির সম্পূর্ণ অংশ প্রকাশিত হয়। উপন্যাসটি 1878 খ্রিস্টাব্দে বা 1285 বঙ্গাব্দে কিন্তু গ্রন্থাগারে প্রকাশিত হয়। দেখুন প্রাসঙ্গিক তথ্য এক নজরে, পত্রিকায় প্রকাশ তো আগেই বলেছি আর বলছি না। মানে বঙ্গদর্শন পত্রিকায় 1282 বঙ্গাব্দের পৌষ মাঘ ফাল্গুন সংখ্যা এবং 1284 বঙ্গাব্দের বৈশাখ মাঘ সংখ্যায় এই উপন্যাসটি প্রকাশিত হয়। ওকে, গ্রন্থাগারে প্রকাশ 1878 খ্রিস্টাব্দের 29শে আগস্ট বা 1285 বঙ্গাব্দে উপন্যাসটি গ্রন্থাগারে প্রকাশিত হয়। খণ্ড সংখ্যা দেখুন দুটি, তো বর্তমানে এখন একটা খণ্ড প্রকাশিত হয়, এটা আগেকার তথ্য তাই খণ্ড সংখ্যা দুটি। তো প্রথম খণ্ডে ছিল 31টি এবং দ্বিতীয় খণ্ডে 15টি পরিচ্ছেদ ও একটি পরিশিষ্ট আছে। দুটো খণ্ডে যোগ করলে 31 + 15 অর্থাৎ মোট 46টি পরিচ্ছেদ ও পরিশিষ্ট। আমরা বলতে পারি যে কৃষ্ণকান্তের উইল উপন্যাসে মোট 46টি পরিচ্ছেদ আছে। ঠিক আছে, চরিত্র দেখুন অনেক আছে, নোটসে অনেক কিছু দেবো, এখানে জাস্ট কয়েকটা দিয়েছি। গোবিন্দলাল, হরলাল, কৃষ্ণকান্ত, রোহিণী, ভ্রমর প্রমুখ। এইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই রোহিণী, ভ্রমর, হ্যাঁ খুবই ইম্পর্টেন্ট, গোবিন্দলাল। তো যাই হোক, কৃষ্ণকান্ত, হরলাল, এগুলো অনেক চরিত্র আছে, কয়েকটা দিলাম, যেগুলো ক্লাসে দেবো বাকিগুলো।
এবার দেখুন সংস্করণ। বঙ্কিমচন্দ্রের এই উপন্যাসটির মোট 4টি সংস্করণ প্রকাশিত হয়। তাহলে এই উপন্যাসটি কটি সংস্করণ প্রকাশিত হয়? মোট 4টি। আপনারা ভাবছেন এত কঠিন প্রশ্ন PSC-তে পড়বে? হ্যাঁ, এত কঠিন প্রশ্ন কিন্তু PSC-তে আসে, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবার 4টা সংস্করণ সাল দেওয়া আছে, এটা বলছি না, দেখে নেবেন। ইংরেজি অনুবাদ দেখুন, উপন্যাসটি মোট 3বার ইংরেজিতে অনুবাদ করা হয়েছে। আর এছাড়া হিন্দি, তেলেগু ও কানাড়ি ভাষাতেও এই উপন্যাসটির অনুবাদ করা হয়েছে। ঠিক আছে, এটা কী ধরনের উপন্যাস? এটা একটি সামাজিক উপন্যাস। এবার দেখুন সমালোচকের চোখে, অনেক আছে সমালোচকের চোখে পরীক্ষায় আসে না, কিন্তু পরীক্ষায় আসে, কারণ মধ্যযুগ থেকে একটা আসছিল একেবারে 2015 সালে যে চণ্ডীদাস সর্বস্ব আক্ষেপ অনুরাগ, আক্ষেপ অনুরাগ সর্বস্ব চণ্ডীদাস, এই মন্তব্যটি কার? উত্তর হবে ডক্টর শঙ্করী প্রসাদ বসুর। এরকম মন্তব্য আসে। দেখুন সমালোচক দুটো দিয়েছে এখানে, যে কৃষ্ণকান্তের উইল বঙ্গ সাহিত্যের সর্বশ্রেষ্ঠ দান, মন্তব্যটি করেছেন শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় তার বঙ্গ সাহিত্যে উপন্যাসের ধারা গ্রন্থে। ঠিক আছে, এই গ্রন্থে তিনি বলেছেন এই উক্তিটি, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন কৃষ্ণকান্তের উইল বঙ্গ সাহিত্যের উপন্যাসের সর্বশ্রেষ্ঠ দান। আর ডক্টর সুকুমার সেনের মতে দেখো যে বঙ্কিমচন্দ্র এই উপন্যাসে একটু মিস্টেক আছে বানানটা, বঙ্কিমচন্দ্র এই উপন্যাসটি লেখার জন্য বঙ্গদর্শন পত্রিকা উঠে যায়। তাহলে বঙ্কিমচন্দ্র কোন উপন্যাসটি লেখার জন্য এই পত্রিকাটি উঠে যায় বঙ্গদর্শন পত্রিকা? উত্তর হচ্ছে কৃষ্ণকান্তের উইল। ঠিক আছে, তারপর তো পত্রিকাটা উঠে গেছিলো, আবার তোমার বঙ্কিমচন্দ্র উঠে যাওয়ার পর আবার দেখুন দেওয়া আছে যে সঞ্জীব চট্টোপাধ্যায় তার সম্পাদনার পত্রিকাটি পুনরায় প্রকাশিত হয়। ওকে, এটা হল কৃষ্ণকান্তের উইল, বাকি তথ্যগুলো আমি পরে দিয়ে দেবো। তারপর দেখুন আরণ্যক, এটা প্রকাশ করে অনেকে কিন্তু ভুল বলে, অনেকে 1938 বলে, কিন্তু না, এটা প্রকাশ করেছে 1939 খ্রিস্টাব্দ বা 1345 বঙ্গাব্দ। দেখুন চৈত্র মাস, আমি কি বলেছিলাম যে বৈশাখ থেকে পৌষ মাসের 15 তারিখ 593 যোগ, পৌষ মাসের 16 তারিখ থেকে চৈত্র মাসের শেষ, এই 3.5 মাস হচ্ছে 594 যোগ। তা 1345 থেকে 594 যোগ করুন, কত হচ্ছে 1939। ওকে, আবার ঘুরিয়ে যখন দেখুন জানুয়ারি থেকে এপ্রিল মাসের 15 তারিখ খ্রিস্টাব্দকে বঙ্গাব্দ করতে গেলে 594 বিয়োগ করতে হবে, অন্যথায় মানে এপ্রিল মাসের 15 তারিখের পর থেকে ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত 594 বিয়োগ করতে হবে, সরি 593 বিয়োগ করতে হবে। ঠিক আছে, তো দেখুন এখানে 21শে মার্চ মানে কি এপ্রিল 15 তারিখের মধ্যে আছে, তাই 1939কে 594 বিয়োগ করুন, দেখুন 1345 বঙ্গাব্দ হবে। ঠিক আছে, ইজি একদম নিয়ম, ক্লাসে শিখিয়ে দেবো, অসুবিধা নেই। তো আরণ্যক উপন্যাস উত্তর দেখুন যে এটি কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আত্মজৈবনিক উপন্যাস। তাহলে খুবই ইম্পর্টেন্ট যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আত্মজীবনী উপন্যাসের নাম কি? উত্তর হচ্ছে আরণ্যক, ঠিক আছে। এসএসসির ক্ষেত্রেও খুব ইম্পর্টেন্ট এটা। আমার কাছে বললাম এসএসসি পিএসসি দুটোই হয়ে যাবে। তাদের উপন্যাস রচনার পটভূমি কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পথের পাঁচালী উপন্যাস রচনার সময়, অর্থাৎ 1928 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারিতে, মানে 1334 বঙ্গাব্দ, 594 বিয়োগ হবে, ঠিক আছে। 1928 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারিতে বা 1334 বঙ্গাব্দে ভাগলপুরে থাকাকালীন তিনি আরণ্যক উপন্যাস লেখার পরিকল্পনা করেন। তাহলে কোথায় থাকাকালীন? মানে ভাগলপুরে থাকাকালীন তিনি এই আরণ্যক উপন্যাস লেখার পরিকল্পনা করেন। আরণ্যক উপন্যাসে মোট 18টি পরিচ্ছেদ রয়েছে। আরণ্যক উপন্যাসে মোট কটা পরিচ্ছেদ রয়েছে? খুবই ইম্পর্টেন্ট, মোট 18টি পরিচ্ছেদ রয়েছে আরণ্যক উপন্যাসে। আরণ্যক উপন্যাসের নায়ককে বা কেন্দ্রীয় চরিত্রকে সত্যচরণ। তাহলে আরণ্যক উপন্যাসের নায়ক হচ্ছে সত্যচরণ। খুব সুন্দর করে দিয়ে দেবো, ডিটেলসে দিয়ে দেবো। তাহলে আরণ্যক উপন্যাসটি কাকে উৎসর্গ করা হয়? তার প্রথমা স্ত্রী বা প্রথম স্ত্রী, প্রথমা স্ত্রী করা ভালো। উত্তর হচ্ছে শ্রীমতী গৌরীদেবীকে। ওখানে যে আসে যে আরণ্যক উপন্যাসটি কাকে উৎসর্গ করা হয়? তার প্রথমা স্ত্রী শ্রীমতী গৌরীদেবীকে। এবার দেখুন আরণ্যক উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত আর কবে প্রকাশিত, তারিখটা কত, এটা দেওয়া আছে। দেখুন যে আরণ্যক উপন্যাসটির প্রকাশকাল তো দেওয়া আছে যে 1939 খ্রিস্টাব্দ বা 1345 বঙ্গাব্দ, বলার অপেক্ষা রাখে না। এটি প্রবাসী পত্রিকায় প্রকাশিত। ওখানে যদি আসে যে কোন পত্রিকায় প্রকাশিত, উত্তর হচ্ছে আরণ্যক উপন্যাসটি প্রবাসী পত্রিকায় প্রকাশিত। প্রবাসী পত্রিকায় প্রকাশিত একটি আত্মজীবনী উপন্যাস। পত্রিকায় সালটা দেখুন, যদিও এটা এসএসসি আসে না, কিন্তু এই পিএসসি কঠিন প্রশ্ন আসতেও পারে, কোনো গ্যারান্টি নেই। তো দেখুন কার্তিক 1344 থেকে ফাল্গুন 1345। কার্তিক 1344 মানে বুঝতেই পারছেন যে 593 যোগ হবে 1937 খ্রিস্টাব্দ, ওকে। আর ফাল্গুন 1345 বলছে, মানে বুঝতে পারছেন যে 594, কারণ পৌষ মাসের 5 তারিখ থেকে চৈত্র মাস মানে 594 যোগ করতে হয়, তার মানে 1345-এর সঙ্গে 594 যোগ করুন, উত্তর হবে 1939 খ্রিস্টাব্দ, ঠিক আছে। তার মানে এটা হবে 1937 থেকে 39, ওকে। কার্তিক 1344 থেকে ফাল্গুন 1345 বঙ্গাব্দ। পত্রিকা সাল যদি আসে না, প্রকাশকালটাই মেন। তাহলে দেখুন আরণ্যক উপন্যাসের অনেক চরিত্র থাকা সত্ত্বেও কয়েকটা চরিত্র এখানে দিয়েছে, আরও চরিত্র আছে। আরণ্যক প্রকাশকাল দেখুন দেওয়া আছে 1939 বা 1345, অনেকে এটা 1938 বলে, কিন্তু 1939 বা 1345 হবে, ঠিক আছে। এটি একটি আত্মজীবনী উপন্যাস। চরিত্র দেখুন সত্যচরণ, রাজু পাড়ে, ধাতুরিয়া, ধাউতাল সাহু, মটুকনাথ পাড়ে, যুগল প্রসাদ, কুন্তা, ভেঙ্কটেশ্বর প্রসাদ, মঞ্চি, রাজা, দবরু পান্না, রাজকন্যা ভানুমতি, নন্দলাল ওঝা ও গণরী তেওয়ারি, গনু মাহাতো প্রমুখ। অনেক চরিত্র আছে, কিন্তু এই কটা। এবার যদি বলেন যে আরণ্যক উপন্যাসের পুরো বিখ্যাত বিখ্যাত চরিত্রগুলো বলুন, ঠিক আছে। তো এখানে দেওয়া আছে দেখুন আরণ্যক, আমাদের সব নোট বানানো আছে, হ্যান্ড রাইটিং হোক কি পুরো মানে ই হোক, কারণ এটা বিআরসিতে ছিল সিলেবাসে, আর আপনাদের বইয়েও থেকেও ছবি তুলে দেওয়া হবে। দেখুন এখানে কটা চরিত্র আছে, দেখুন এই এক থেকে শুরু, সত্যচরণ মানে গল্পকথকের নাম, নায়ক, এরকম কে কি ছিল সব দেওয়া আছে আমাদের কোচিং সেন্টারে। আমি সপ্তাহে দিবস পড়াই, দেখুন দেওয়া আছে, বহু চরিত্র আছে, বুঝতে পেরেছেন? দেখতে পাবেন আপনি যে 63 পর্যন্ত যে ছিল বনোয়ারি, হ্যাঁ, লবটুলি আর পাটোয়ারি ছিল, এরকম বহু দেওয়া আছে, ঠিক আছে। ভানুমতি রাজা দবরু পান্নার নাতির মেয়ে, 16-17 বছর বয়স তার, স্বাস্থ্যবতী, সুটাম মেয়ে, সত্তর রাজকন্যা মনে হয়েছিল। হ্যাঁ, দেখুন সব তথ্য দেওয়া আছে, প্রিন্ট আউট করে আরও পরিষ্কার করে দিয়ে দেবো, অসুবিধা নেই। ওকে, তো এখানে 63টা চরিত্র দেওয়া আছে, মানে এইগুলো মনে রাখতে হবে, সব খুঁটি খুঁটি দেওয়া আছে PSC-র জন্য, কোনো অসুবিধা নেই। এবার প্রশ্ন দেখুন, প্রশ্ন আমাদের বই থেকেও দিয়ে দেবো, প্লাস এখানে প্রশ্ন বহু আছে। এখানে প্রথম যে 18টা পরিচ্ছেদ আছে সেরকম প্রশ্ন দেওয়া আছে, এবং প্রথম পরিচ্ছেদ থেকে বহু প্রশ্ন দেওয়া আছে, এরকম করে করে পুরো 18টা পরিচ্ছেদের প্রশ্ন দেওয়া আছে। দাগ নাম্বার আলাদা আলাদা আছে, প্রত্যেকটা পরিচ্ছেদের দাগ নাম্বার আলাদা আলাদা। তো এখানে হচ্ছে 18টা পরিচ্ছেদ আছে, মানে বুঝতে পারছেন কি অবস্থা, বহু প্রশ্ন আছে, মানে প্রত্যেকটা পরিচ্ছেদের অন্তর্গত প্রশ্ন আছে, ঠিক আছে। সেই প্রথম পরিচ্ছেদ থেকে শুরু, তারপর হচ্ছে দেখুন এখানে দশম পরিচ্ছেদই হবে, যে 18টা পরিচ্ছেদ আছে সেই 18টা পরিচ্ছেদ পুরো দেওয়া আছে। দেখুন ষোড়শ পরিচ্ছেদ, ওকে, তারপর সপ্তদশ পরিচ্ছেদ, তারপর দেখুন অষ্টাদশ পরিচ্ছেদ, এটাই লাস্ট। দেখতে পাচ্ছেন মোট প্রশ্ন আছে 492টা, তারপর না আরও বেশি 496টা প্রশ্ন আছে। হাতে লেখা প্রশ্ন আছে 496টা। এইগুলো পড়লে আপনার হয়ে যাবে, পুরো 18টা পরিচ্ছেদ বর্ণনা করে দেওয়া আছে। এই জন্য তথ্য আমরা কোশ্চেনটা দিয়ে থাকি, যেটা বিআরসিতে দিয়েছিলাম এখানেও দেবো সেটা, ঠিক আছে। এবার দেখুন আরণ্যক উপন্যাসের প্রকাশকাল 1939 খ্রিস্টাব্দ। এই উপন্যাসটি 1344-এর কার্তিক থেকে 1345 বঙ্গাব্দের ফাল্গুন সংখ্যা পর্যন্ত প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়, যেটা আমি আগেই বলেছি, ঠিক আছে। সব নোটই আছে, কোনো অসুবিধা নেই, হ্যাঁ, সব নোট কিন্তু এখানে দেওয়া আছে, ওকে, উৎসর্গ টুৎসর্গ সব দেওয়া আছে 18টি পরিচ্ছেদ পর্যন্ত। আরও নোট দেওয়া আছে, যদি আপনি খাতাটা না পড়তে ভালোবাসেন তখন আপনি বই থেকে পাবেন, ওকে। দেখুন সব দেওয়া আছে, নায়ক বিচার সত্যচরণ, আরণ্যক উপন্যাসের নারী চরিত্র কয়েকটা আছে, ভানুমতি, কুম্ভা, মঞ্চি, সুরতিয়া। আরণ্যক উপন্যাসে দেবরূপ পান্নার চরিত্র আছে, গৌণ চরিত্র আছে, দেখুন গণরী তেওয়ারি, গুনু মাহাতো, নকছেদি ভকত, গিরধারী লাল, রাসবিহারী, ছোটু সিং, ধাওতাল সাহু, ধাতুরিয়া, ভেঙ্কটেশ্বর প্রসাদ, মটুকনাথ পাঁড়ে, নন্দলাল ওঝা, গোলাওয়ালা, যুগল প্রসাদ, মুনেশ্বর সিং, রাজু পাড়ে, আর হচ্ছে জয়পাল, ঠিক আছে। এত চরিত্র আছে।
প্লাস যদি আপনি বলেন যে আমি হাতে লেখা পড়বো না, আমি নোটস চাই, হ্যাঁ কোনো অসুবিধা নেই, এরকম বহু প্রশ্ন এখানে দেওয়া আছে। ওখানে যেমন 496টা প্রশ্ন দেওয়া আছে, এখানেও সেরকম বহু প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে। আপনি অনেক প্রশ্ন কিন্তু এখানে পেয়ে যাবেন আরণ্যক উপন্যাস থেকে, এর বাইরে একদম আসবে না, একদম গ্যারেন্টি রইল, ঠিক আছে। দেখুন এখানে 267টা কিন্তু প্রশ্ন দেওয়া আছে, ওকে। তো এটা হাতে লেখা নয়, এটা টাইপিং নোটস, আর প্রিন্টিং করে খুব সুন্দর আসবে। 267টা প্রশ্ন পেয়ে যাবেন, এখান থেকেই কমন আসবে। এবার চলে আসি আবার PSC-তে আমার নোটস বানানো। দুটো উপন্যাস বলেছি, একটা হচ্ছে কৃষ্ণকান্তের উইল, রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আর একটা হলো তোমার হচ্ছে আরণ্যক, রচয়িতা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। লাস্ট হচ্ছে আশাপূর্ণা দেবী বলয় গ্রাস, প্রকাশ করেছে 1949 খ্রিস্টাব্দ বা 1356 বঙ্গাব্দ। বঙ্গাব্দ অনেকে পড়ে না, কিন্তু বঙ্গাব্দ পরীক্ষা এসেছিল 2015 সালে যে বলয় গ্রাস উপন্যাসটির বঙ্গাব্দ কী বা কোথায় প্রকাশিত হয়, 1356 বঙ্গাব্দ, ঠিক আছে। তো প্রকাশ করেছে 1949 খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দটার বঙ্গাব্দ হচ্ছে 1356 বঙ্গাব্দ। এটা আশাপূর্ণা দেবীর চতুর্থ প্রকাশিত ও দ্বিতীয় উল্লেখযোগ্য উপন্যাস বলয় গ্রাস। প্রথম প্রকাশিত উপন্যাস তো প্রেম ও পরাজয় 1944, ঠিক আছে। এটা হচ্ছে চতুর্থ প্রকাশিত কিন্তু দ্বিতীয় উল্লেখযোগ্য উপন্যাস বলয় গ্রাস, ঠিক আছে। এই উপন্যাসটি 1949 খ্রিস্টাব্দে বা 1356 বঙ্গাব্দে প্রকাশিত হয়। তথ্য তো দেওয়াই আছে, কোনো অসুবিধা নেই। চলচ্চিত্র নির্মাণ দেখুন, এই উপন্যাসটি বাংলা ভাষায় মানে অবলম্বনে আর কি, ঠিক আছে। উপন্যাসটি অবলম্বনে বাংলা ভাষায় একটি চলচ্চিত্র নির্মিত হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে বলয় গ্রাস, ওকে। এবার দেখুন পরিচ্ছেদ সংখ্যা, এই বছর পরিচ্ছেদ সংখ্যা হচ্ছে 28টি। যদি এখন ভালো করে আমার দেখা হয়নি তবু বলছি, যেটা গুনলাম পরিচ্ছেদ সংখ্যা হচ্ছে 28টি। ভালো করে আরও বানিয়ে দেবো নোটস। প্রথম পর্যায়ে দুটো পর্যায় আছে, প্রথম পর্যায়ে পরিচ্ছেদ সংখ্যা হচ্ছে 20টি, এর দুটো পর্যায়ে বারবার বলছি। প্রথম পর্যায়ে পরিচ্ছেদ সংখ্যা হচ্ছে 20টি আর দ্বিতীয় পর্যায়ে পরিচ্ছেদ সংখ্যা হচ্ছে 8টি। তার মোট হচ্ছে 20 + 8, দুটি পর্যায়ে মিলিয়ে 28টি পরিচ্ছেদ, ঠিক আছে। এবার দেখুন উল্লেখযোগ্য চরিত্র কে কে আছে, অনেক চরিত্র আছে, ঠিক আছে। আরও চরিত্র আমি দিতাম কিন্তু মোটামুটি দিয়েছি। কি কি? লীলা, টুনি, তরুবালা, মহালক্ষ্মী, মণিমালা, বিশ্বনাথ, জ্যোতিপ্রকাশ, বিনোদ, সুকৃতি দেবী, রেবা, রবীনবাবু, সরস্বতী দেবী, বীণাপাণি, জয়ন্ত, গোপাল, গোপাল দুবার হয়ে গেছে, অসুবিধা নেই, মণি, মুংলি, বিধুকাকা, সন্তোষিনী, সুরেন, বিভাবতী, সতীশবাবু, মান্দা, দুর্গাদেবী, বলাই, নন্দ, বিজয়, ঈশ্বর শচীন্দ্রনাথ মজুমদার মারা গেছেন, যশোদা, নীরদা, হুগলির বৌদি প্রমুখ আরও আছে, ঠিক আছে। এইগুলো করে রাখুন। তো এটা হচ্ছে আমাদের পুরো দিয়ে দিলাম, ঠিক আছে।
তাহলে বলয়গ্রাস হয়ে গেল, কৃষ্ণকান্তের উইল হয়ে গেল, আর আরণ্যক হয়ে গেল, ঠিক আছে। তো যারা কোচিংয়ে ভর্তি হতে চান, নতুন ব্যাচ শুরু হয়েছে, রবিবার থেকে ক্লাস শুরু হবে। মাসিক ফিজ 500 টাকা, 6 মাসের কোর্স, মোট 3000 টাকা লাগবে। তারা আমার দেওয়া নাম্বার 6290377134 বা 8768830230 নাম্বার ফোন করবেন। আশা করি কমন লাগাতে পারবো, ঠিক আছে, অসুবিধা নেই। যেমন মাদ্রাসাতে 95% কমন লাগিয়েছিলাম, এখানেও পারবো, ঠিক আছে। খুব তাড়াতাড়ি ক্লাস শুরু হবে, আবার সবাই জয়েন হয়ে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।